নমস্কার বন্ধুরা, সুধা লীলার হেসেলে আবারও আপনাদের একবার স্বাগত। আজকে বানাবো একটা দারুণ টেস্টি বাট হেলদি একটা ব্রেকফাস্ট বলতে পারেন বা ইভিনিং স্ন্যাক্স বলতে পারেন। সেটা হচ্ছে Dahi Besan Bread Pakora. তো এটা আমি আমার এক নন বেঙ্গলি বন্ধুর বাড়িতে খেয়েছিলাম। তো পড়ানোর ক্ষেত্রে আমার প্রচুর মানুষজনের সাথে একটু আলাপ হয়। তো এখানে একটা দুটো জিনিস আমি বাদ দিয়েছি, একটা দুটো জিনিস আমি জুড়েছি। এই Dahi Besan Bread পাকোড়াতে আমি নিয়ে নিয়েছি পাউরুটি এবং পাউরুটিগুলোকে সেঁকে নিয়েছি। অবশ্যই করে সেঁকে নেবেন, কারণ যাদের বাড়িতে ধরুন অ্যাসিড হওয়ার একটু প্রবণতা থাকে কাঁচা পাউরুটিতে, একটু ভালো মন্দ তো খাবেনই, কিন্তু সেটা কিন্তু সাবধানতার সাথে। ওই জন্য আমি হালকা করে এপিটোপিট সেঁকে নিয়েছি। আচ্ছা, আমি এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, গোলমরিচের গুঁড়ো, বেসন, চিনি, গোটা জিরে, নুন। এখানে আমি যেখানে খেয়েছিলাম সেখানে আরও একটা জিনিস দিয়েছিল সর্ষে, সেটা আমি এখানে স্কিপ করেছি কারণ আমাদের ভীষণ অ্যাসিড হয়। আপনারা যদি চান তাহলে গোটা সর্ষে অবশ্যই দিতে পারেন। আর এখানে নিয়েছি টক দই আর বেশ কিছুটা কারি পাতা। তাহলে চলুন কিভাবে করব দেখা। সবার প্রথমে এই দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই যা যা মশলা আছে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, নুন, হলুদ, জিরে, গোটা জিরে, চিনি, বেসন আর গোলমরিচ এবং কারি পাতা, এগুলো সব মিশিয়ে দইটাকে ভালো করে একটা ফেটিয়ে একটা মিক্সচার তৈরি করতে হবে। দেখুন, আমি সব কিছু এর মধ্যে, এই দইটার মধ্যে বেসন, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, কারি পাতা, গোলমরিচের গুঁড়ো, গোটা জিরে, নুন, মিষ্টি, হলুদ সব মিশিয়েছি। কিন্তু আমি দেখলাম এটা আমার বড্ড টাইট টাইট হয়ে গেছে। এবার এটাকে পাতলা করার জন্য কিন্তু ভুলেও জল দেবেন না, তাহলে কিন্তু টেস্টটা চলে যাবে। আমি এখানে প্রথমে একটা ছোট আমুলের, মানে ধরে নিন 100 গ্রাম মতো আমি টক দই দিয়েছিলাম। আমি দেখলাম যখন হচ্ছে না, আমাকে এখানে আরও 50 গ্রাম মতো টক দই মেশাতে হবে। মানে এরকম হলে কিন্তু ব্যাটারটা হবে না, ব্যাটারটা আরও একটু তরল হতে হবে। এখানে 100 গ্রাম মতো নিয়েছিলাম প্রথমে টক দই, তারপর দেখলাম যে না আমার কম হচ্ছে বলে আমি আরও এখানে 50 গ্রাম টক দই মেশালাম, কারণ আমার এই ব্যাটারটাকে একটু পাতলা করতে হবে। দেখুন, ব্যাটারটা যে বানাবো এরকম কনসিস্টেন্সি হবে, মানে খুব পাতলাও না খুব ঘনও না, ঠিক আছে? আমি দই মেশালাম, প্রথমে 100 গ্রাম দিয়েছিলাম, তারপরে আবার 50 গ্রাম দই দিলাম, আর আমাকে অল্প একটু জল মেশাতে হলো, নাহলে বড্ড বেশি ঘন হয়ে যাচ্ছিল। এবারে আর কোনো কাজ নেই, এবারে আর কি পটাপট এক একটা করে পাউরুটির সাথে চোবাবো আর সাদা তেলে ভাজবো।
কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এবার কি করব, দুটো দুটো করে পাউরুটি একসাথে নেব। যেহেতু দই নরম হয়ে যাবে বলে দুটো দুটো করে পাউরুটি, দুটোতেই কিন্তু ভালো করে বেসন আর দইয়ের প্রলেপ লাগাবেন। দিয়ে তারপরে এখানে দিয়ে একদম লো আঁচে ভেজে নিতে হবে। দেখুন কি করবেন, পাউরুটিটার মধ্যে বেসনের প্রলেপটাকে খুব ভালো করে লাগিয়ে নেবেন, পুরো এপিট ওপিট করে একদম খুব ভালো করে লাগিয়ে নেবেন। আরেকটা পাউরুটিতেও তাই করবেন, খুব ভালো করে বেসনের প্রলেপটাকে লাগিয়ে নেবেন। পেঁয়াজ, কারি পাতা, বেসনের প্রলেপ যা আছে লাগিয়ে নেবেন। তারপরে প্রথমে আগে লাগিয়ে নেওয়ার পর একটার সাথে আরেকটাকে পেস্ট করবেন এরম করে, কারণ যেহেতু দই নরম তো ফেটে যাবে। এরম পেস্ট করবেন, পেস্ট করে ডিরেক্ট এরমভাবে তেলের মধ্যে দেবেন। তেলটা একটু অল্প দেবেন, দিয়ে কারণ বেশি তেলে দইটা তো মানে বড্ড ভেজা ভেজা হয়ে যাবে। দিয়ে নেবেন, দিয়ে চাপা দেবেন, তারপরে মাঝখান থেকে কাটবেন। এটা আগে একটু হোক মিনিট, আঁচটা কিন্তু একদম মিডিয়াম রাখবেন। প্রথমে এক পিঠ হবে, তারপরে আরেক পিঠ হবে, তারপর মাঝখান থেকে কেটে নেবেন। আর এক পিঠ হয়ে গেছে, এরকম লাল লাল হয়ে গেছে, আমি তখন কিন্তু অপর পিঠটা দিয়ে দিলাম। হয়ে গেল আমাদের আজকের Dahi Besan Bread Pakora. যেহেতু এটা একটা সাউথ ইন্ডিয়ান খাবার এবং আমার একজন নন বেঙ্গলি বন্ধু খাইয়েছিল, ওই জন্য সেইভাবেই আমি এটা প্রোনাউন্সিয়েশন করলাম। আপনারা এটা দই বেসনের মধ্যে পাউরুটি ভাজাও বলতে পারেন, যাই বলুন না কেন খেতে কিন্তু একই রকম স্বাদ। অপূর্ব স্বাদের এই হেলদি একটা ব্রেকফাস্ট বলুন বা বিকেলে স্ন্যাক্স বলুন, আপনারা খেতেই পারেন, ছোট বড় সকলের ভালো লাগবে। আর আরেকটা কথা বারবার করে বলছি, পাউরুটিটা যেন একটু এরকম পোড়া পোড়া হয় সেটা কিন্তু একটু খেয়াল রাখবেন, কারণ বেশি করে এটাকে ভাজতে হবে। তাহলে আর কি, বাইরে বৃষ্টি পড়ছে, এবার ভেজেই ফেলুন। গরম গরম চা কিংবা কফির সাথে পরিবেশন করুন আমার আজকের রেসিপি Dahi Besan Bread Pakora. দেখা হচ্ছে খুব শিগগিরই আবারও আরেকটা নতুন মুখরোচক ভিডিও নিয়ে, শুধুমাত্র সুধা লীলার হেসেলে। ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, খাওয়া দাওয়ার মধ্যে থাকুন।